প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে চ্যানেলটা দেখছেন, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমি আপনাদের পাশে ছিলাম, আছি এবং থাকবো। আপনারা আমাকে বিভিন্ন চ্যানেলে বিভিন্ন সময় দেখেছেন বিভিন্ন রূপে। দেশবাসী, এই বৃষ্টি ভেজা রাতে আমি আজকে একটা কথা বলতে চাই। বাংলাদেশে পানির সম্পদটাকে আহরণ করা বা ধরে রাখার কেউ চেষ্টা করছে না। আমাদের দেশে সেচ কাজের জন্য পানি সম্পদ একান্ত প্রয়োজন, যা বিগত দিনে বা বর্তমানে কেউ ধরে রাখার চেষ্টা করছে না। নদী বন্দর, আজকে নদীগুলি শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। আগামীতে আমাদের দেশে যে শস্য শ্যামলা বাংলাদেশের যে ওই আমাদের খাদ্য উৎপাদন যে বাড়ানোর যে সেটা বাড়ানোর মতো কোনো পরিকল্পনা আমরা দেখছি না। কারণ যে সমস্ত নদীগুলি ভরাট হয়ে গেছে তা খনন করে পানি সংরক্ষণের সেচ কাজের জন্য কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। আমি মাননীয় ত্রাণ ও দুর্যোগ প্রতিমন্ত্রণালয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, পানি সম্পদকে আহরণ করুন। আমাদের দেশের সম্পদ আমাদেরকে, আমাদের দেশে কৃষি পণ্যকে অধিক থেকে অধিকতর উৎপন্ন করার সুযোগ করে দিন। দেশবাসী, আপনারা যে যেখান থেকে এই চ্যানেলটা দেখছেন, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমি আপনাদের পাশে ছিলাম, আছি এবং থাকবো। দেশবাসী, একটু সাবধানে থাকবেন। ভারত কিন্তু বাংলাদেশের সাথে একটি ফ্যাসাদ সৃষ্টি করার জন্য আপ্রাণ চেষ্টা করছে। কারণ ভারতের মোদি বিগত দিনে ফ্যাসিস্ট হাসিনার মাধ্যমে বাংলাদেশকে ভারতের একটি অঙ্গরাজ্য তৈরি করার আপ্রাণ চেষ্টা করে ব্যর্থ হয়েছিল। কাজেই বাঙালি বাঙালি যুদ্ধ, ধ্বংস, হত্যা, রাজনীতির নামে একে অপরকে মারামারি কাটাকাটি থেকে বিরত থাকুন। কারণ ভারতের সেই আশা কিন্তু পূরণ হচ্ছে না। ভারত কিন্তু একাধিকবার এই বাংলাদেশকে একটি অঙ্গরাজ্য করার আপ্রাণ চেষ্টা করে ব্যর্থ হয়ে তারা আজও দুঃখে দুঃখে মরছে। অতএব আমি দর্শক শ্রোতার উদ্দেশ্যে, যে যেখান থেকে দেখছেন এই চ্যানেলটাকে, আমি সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা কেউ ঝগড়াঝাটি ফ্যাসাদ সৃষ্টি করার চেষ্টা করবেন না। ভারতকে বাংলাদেশের অঙ্গরাজ্য তৈরি করার মতো কোনো প্রকার সুযোগ দেবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।